হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানে আপনি আমারে শাফাআত করবেননি? নবীজির খাদেম হযরত আনাস ইবনে মালিক দশ বছরের খাদেম, ওনারা তো এমনি জান্নাতি। এরপরে আমাদেরকে বুঝাইবার জন্য প্রশ্নটা করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, হাসর ময়দানে আপনি আমারে শাফাআত করবেননি? নবীজি বলে, হ্যাঁ আনাস, আমি অবশ্যই তোমাকে শাফাআত করব। হযরত আনাস বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, হাসরের ময়দান তো বিশাল বড় ময়দান, এত বড় ময়দান আমি কোন জায়গায় আপনাকে তালাশ করব, কোন জায়গায় গেলে আপনারে পাবো? আল্লাহর রসুল বলে, আনাস রে, তুমি আমাকে মিজানের পাল্লার কাছে গিয়া পাইবা। হযরত আনাস বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি মিজানের পাল্লায় আপনাকে তালাশ করে না পাই তাহলে কোথায় যাব? আল্লাহর নবী বলে, আনাস রে, আমাকে পুলসিরাতের কিনারে পাইবা। হযরত আনাস বলে, ইয়া রাসূলুল্লাহ, পুলসিরাতের কিনারেও যদি আপনাকে তালাশ করে না পাই কোথায় যাইব? আল্লাহর নবী বলে, আমাকে হাউজে কাউসারের কিনারে পাইবা। তবে আনাস, তুমি জেনে রেখো, এই যে মিজানের পাল্লা, পুলসিরাত, হাউজে কাউসার, এই তিনটা জায়গার কোনো একটা জায়গা সম্পর্কে আমি রাসূলুল্লাহ গাফেল থাকবো না। মানে এই তিনটা জায়গা আমি অল টাইম খেয়াল রাখবো। আমার নবী গুনাহগারের দরদি, গুনাহগারের দরদি। সেই নবীর মহব্বতে একজন শায়ের, একজন আশেক গজল গাইছে। আশা করি আপনারা ওটা পারেন, না পারলে আমার সাথে গাইবেন। আমার দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই সংসারে, আমার দয়াল নবী বিনে আহ
আপন বলতে
কেহ নাই সংসারে। যখন সাইরা যাইবা এই মায়ার দুনিয়া, কবরেতে আপন বলতে কাউকে পাইবা না। আমার নূরের নবী দিবেন দেখা, দয়াল নবী
দিবেন দেখা
তরাইবেন হাসরে, আপন বলতে কেহ নাই সংসারে, আমার দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ।
সংসারে।
আমার দাদু ভাইরা গো, হাউজে কাউসারটা এমন একটা জায়গা, এটা একটা এ ঘুমাকে একটু দূরে শুয়ে পড়েন, আপনি জোরে পড়বেন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও এটা দিছে। গুনাহগার ভয় নাহি আর মাফি নিবার, আজকে মহাদিন এসেছেন সেই মুহাম্মদ মুস্তাফা ওই রাসূল করিম। গুনাহগার ভয় নাহি আর মাফি নিবার, আজকে মহাদিন। দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা। চা খাইলে খান, আমি খাইতাম না। মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হাউজে কাউসার এমন একটা জায়গা গো, হাসরের ময়দানে পানু মানুষ পানির পিপাসায় হাহাকার করে চিৎকার মেরে কাঁদবে, মাথার উপরে সূর্য এনে দেবে, জমিনটা তাপে এই দুনিয়ার আগুন যত এর চেয়ে ভয়ানক হয়ে যাবে। এমন ভয়ানক জমিন, কিয়ামতের ভয়ঙ্কর বিভীষিকাময় মহাপ্রলয়ঙ্কারী এই মহাপ্রলয় এমন এক কেয়ামত, এটা হলো যত গ্রহ উপগ্রহ এগুলি ভেঙ্গে চুরমার হয়ে যাবে, তছনছ হয়ে যাবে, পাহাড়গুলি তোলার মতো উড়বে, সব ফিনিশ হয়ে ধ্বংস হয়ে বিশাল একটা জমিন হবে। ওই জমিনের কালার সম্পর্কে, রং সম্পর্কে আল্লাহর রসুল বলেছেন, একটা আটার রুটি চিনেননি? আটার রুটি, আটা দিয়া রুটি বানাইয়া তাওয়ার মধ্যে বা কড়াইয়ের মধ্যে যখন আপনি তাপ দিবেন, দেওয়ার পর এটার যে একটা কালার হয়, আল্লাহর নবী বলেছেন গোটা জমিনের কালার হবে এই রঙের, এই হবে হাসরের ময়দানে, মানে একটা ইয়ার মতো, আটার রুটির মতো, এই রুটির কালারের মতো হবে হাসরের ময়দান। সবগুলি মানুষ মাটির নিচ থেকে, কবর থেকে উঠবে। ও আমার ভাই বন্ধুরা গো, হাসর ময়দান এমন এক ভয়ানক ময়দান, মাথার উপরে সূর্য দিয়ে দিবে, মানুষের পায়ের নিচে গরম, মাথার উপরে সূর্য, মগজগুলি টকবক টকবক করে ভাতের মারের মতো উতলাবে, কিন্তু মানুষের মৃত্যু হবে না। মৃত্যু শুধুমাত্র একবার। মৃত্যু কয়বার? একবার। মরার পরে আর মরা নাই রে, একবারই মরতে হয়, মরার পরে আর কোনোদিন মৃত্যু নাই। মরে যাওয়ার পরে যতই আযাব হবে, কষ্ট হবে, কিন্তু আর মৃত্যু হবে না। শোনো হে খাদুরাইলের নবীর প্রেমিকারা, মন দিয়ে শোনো, সেদিন মানুষ পিপাসায় হাহাকার করবে, চিৎকার করে কাঁদবে, কোনো পানি থাকবে না, পানি বলতে কোনো জিনিস সেখানে পাবেন না। এই কষ্টের মাঝে হঠাৎ হাসরবাসী সমস্ত হাসর ময়দানের মানুষগুলি দেখবে বিশাল বড় একটা হাউস, হাউস মানে পানির একটা বিশাল সাগর, একটা দিঘি, বিশাল বড় একটা দিঘি হাউস। এই দিঘি হাসর ময়দান আল্লাহ তাআলা ভাসায় দিবেন। ভাসায় দেওয়ার পরে ফেরেশতাদের মাধ্যমে এলান করাবেন, এটা হলো হাউজে কাউসার। এই কাউসারের পানি মুমিন বান্দা ব্যতীত কেউ পান করতে পারবে না। এই ঘোষণা দেওয়ার পরে সবগুলি মানুষের যে যেখানে আছে, যারা মুমিন না তাদেরকে আমার আল্লাহ জমিন থেকে নড়ার শক্তি দিবে না, ওই জায়গায় দাঁড়ায় থাকবে, নড়তেও পারবে না তারা। আর যারা মুমিন বান্দা তারা তো অনেকে আছে গুনাহ, সামান্য গুনাহ খাতা করছে, করার কারণে তারা পিপাসার্ত, পানি পান করতে চাইতেছে। এই মানুষগুলিকে আল্লাহ চলার শক্তি দিবে। এমনকি একদল ফেরেশতা গোটা হাসর ময়দানে থাকবে, তাদের দায়িত্ব হলো ইমানদার বান্দারা যখন হাউজে কাউসারের পানি পান করতে চাইবে, তারা রাস্তাটা ক্লিয়ার করে করে হাউজে কাউসারের কিনারে।